আমি বলি নিজেদের সংস্কার করেছেন কি হাজার হাজার মানুষকে হত্যা করেছেন মুক্তিযোদ্ধাদের হত্যা করেছেন ওদের বাড়ি হানাদার বাহিনী চিন্তনার ডেকে ডেকে নিয়ে চিনিয়ে দিয়েছেন কত মা বোনের সম্ভ্রম হানি করেছেন মাপ চেয়েছেন ঘরে ঘরে গিয়ে মাপ চেয়েছেন এখন বলে সেদিন ওনাদের আমির সাহেব কদিন আগে একটি পত্রিকার সাথে সাক্ষাৎ দিতে গিয়ে বলেছেন সাতচল্লিশ একাত্তর বলতে ভয় পায় লজ্জা পায় বলে সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত আমাদের কর্মকাণ্ডে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমরা দুঃখার অফ ইস এটিকে যদির বিষয় একাত্তর সালে যে বাবা মার সামনে তার সন্তানকে হত্যা করেছে আপনার কি মনে কোন সংশয় আছে সে বাবার মা কষ্ট পেতেও পারে নাও পেতে পারে যে বোনকে যে নার যে তরুণীকে ডেকে নিয়ে যে ক্যাম্পে দিয়ে এসেছেন দিনের পর দিন সেই তরুণের পর বাসবে অত্যাচার চলেছে সেই তরুণী যখন সন্তান সদ্ভব হলেন তখন সে তরুণী আত্মহত্যা করেছে বাংলাদেশে এরকম আত্মহত্যাকারী বহু নারী আপনার কি ধারণা সেই নারী যিনি আত্মহত্যা করেছেন তিনি কষ্ট পেয়েও আত্মহত্যা করতে পারেন অথবা সুখে হয়েও আত্মহত্যা করতে পারেন আপনি ঈদ যদি ভন্ডা সব ছাড়েন পঞ্চাশ বছর কিন্তু বেশি পুরনো দিন ঘটনা নয় এই জাতি কিন্তু ডিমেনশিয়াই ভুগছে না জাতির সব খেয়াল আছে জাতির যে দেশি আপনারা চান নাই যে রাষ্ট্রই আপনারা চান নাই আপনারা আবার তার সংস্কার চান মনে রাখবেন এ দেশ কিন্তু মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের ফসল আমরা যে আর সৈনিকরা তা বিশ্বাস মনে রাখবে এদেশ কিন্তু মুক্তিযুদ্ধের সন্তান আমরা জিয়ার আর সৈনিকরা বিশ্বাস করি হয়তো বা তোফায়ের আমন মতো ভুয়া মুক্তিযোদ্ধা যারা ভারতের হোটেলে বসে স্বপ্নের মধ্যে যুদ্ধ করেছেন তেমন মুক্তিযোদ্ধারা সেই জিয়াউর রহমান সেই এম এজি সেই মেজর জলিল এবং সেই হাফিজ উদ্দিনের মতো রোহাঙ্গনের মুক্তিযোদ্ধাদের দেশ এটি এই দেশে রাজনীতি করতে পারলে যদি করতে চান ক্ষমা আছে মাথা নিচু করে রাজনীতি করবেন ইস বসতে দিলে খেতে চায় খেতে দিলে শুতে চায় আরেকটি দল এটা কি এটা নাম হচ্ছে কি এটা এনসিপি আমি বহু বছর আগে এদের কর্মকাণ্ড এদের নিয়ে বলেও তো সময় নষ্ট যাই হোক এদের আমি বহু বছর আগে সচিবালয়ে গিয়েছিলাম বহু বছর এর মধ্যে আর যায় নাই তখন সচিবালয়ে একটা ডে সেন্টার ছিল একটা ছিল সেই ডে কেয়ার সেন্টারে যারা কর্মজীবী মারা যারা আছেন তারা তাদের সন্তানদের ওখানে রাখতেন তারা খেলাধুলা করত এবং তারা চাকরি করতে এত বছর পর শুনি সচিবালয়ে নাকি প্রতিটা মিনিস্ট্রিতে ডে কেয়ার সেন্টার হয়েছে সেখানে নাকি বড় বড় বাচ্চারা থাকে এবং শুনে কোনো ফাইল যাওয়ার সময় নাকি ওই বড় বড় বাচ্চারা এসে বাধা দেয় ওই বড় বড় বাচ্চারা নাকি সচিব সাহেবকেও ধমকায়